যে প্রথম বিজনেস শুরু করছিলেন, কত টাকার মাল নিয়েছিলেন?
প্রথম বিজনেস শুরু করছিলাম আমি ৩,০০০ টাকার মাল নিয়েছিলাম।
৩,০০০ টাকা মাল নিয়েছিলেন নাকি? ৩,০০০ টাকা মাল বেচে আপনার কি লাভ হয়েছিল ভাই?
লাভ হয়েছিল।
কত টাকা লাভ হয়েছিল প্রথম?
ওই সময় তো একটু দাম কম ছিল, নিয়ে বেচা পোষাইছে ১,০০০-১২০০।
প্রথম দিন কত টাকা লাভ হয়েছিল ভাইয়ের?
১,০০০ টাকা।
মাশাআল্লাহ, প্রথম দিনে ভাইয়ের ১,০০০ টাকা লাভ হয়েছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি শাক বিক্রয় করা হয়। ঢাকার ভিতর থেকে দূর দূরান্ত থেকে পাইকারি শাক পাইকারি ক্রয় করে নিয়ে যায় সুলভ মূল্যে। আজকে আমরা কথা বলবো এই ভাই শাক ক্রয় করছে পাইকারি, কি দর আজকে শাক কিনছে এই ভাইয়ের কাছ থেকে আমরা জানবো।
এক পাইকারের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই। কোথায় আপনার দোকান কোথায় ভাই?
ভাই আমার দোকান রামপুরা।
রামপুরা না?
জি।
এই যে ভ্যান গাড়িতে বেচেন না দোকান আছে?
গাড়িতে বেশি, গাড়িতে বেশি।
এই গাড়িতে বেচেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। সেই রামপুরা থেকে আসছে এখানে, ঠিক আছে? রামপুরা এখান থেকে অনেক দূরে। ভাই এই মার্কেটে সবসময় আসেন শাকের লাগিয়া?
জি ভাই, এই মার্কেটে শাক নিয়ে আসা।
এই মার্কেটে কি আসলে শাক ভালো শাক পাওয়া যায় নাকি?
শাক ভালো, তরতাজা শাক পাওয়া যায়, কিন্তু দাম বেশি।
দাম বেশি।
জি।
প্রিয় দর্শক ভাই বলতেছে এই মার্কেটে আসলে মানে সব রকমের শাক সুলভ মূল্যে মানে ভালো ফ্রেশ শাক পাওয়া যায়, এর জন্য এই মার্কেটে উনি আসে। আচ্ছা ভাই, এই যে পুঁই শাক, এটা পুঁই শাক কি দর কিনছেন?
পুঁই শাক এটা কিনছি হলো 200 টাকা দর।
200 টাকা কুড়ি নাকি?
জি, ছোট ছোট শাক।
হাড়ি তাহলে আড়ি কত বললো?
হ্যাঁ, আটি পড়লো 10 টাকা, 15 টাকা পড়লো খরচ নিয়ে।
10। আচ্ছা প্রিয় দর্শক, এটা কিনছে 200 টাকা কুড়ি, 10 টাকা হাড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
আর ডাটা কত কিনছেন ভাই?
ডাটা কিনছি 250, 300 টাকা কুড়ি,
প্রিয় দর্শক ডাটা কিনছে 300 টাকা কুড়ি, মানে আপনার এক কুড়িয়ে 20 টাকা কুড়ি হয়, মানে 15 টাকা পিস কিনা পড়ছে ভাইয়ের।
20 টাকা কুড়ি, 15 টাকা পিস কিনা পড়ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আর এটা কি শাক ভাইয়া?
এটা শসা শাক
এটা যেন শীতকালে চলে আসছে সর্ষে শাক, সর্ষে শাকটা খেতে অনেক ভালো। এটা কত করে কিনছেন ভাই?
ভাই, এটা কিনছি হলো 150 টাকা কুড়ি।
150 টাকা কুড়ি।
জি।
আর এটা কি শাক ভাই? এটা
এটা হলো ডাটা শাক, সবুজ ডাটা।
সবুজ ডাটা, এটা কত করে কিনছেন ভাই?
জি। এটা কিনছি হলো 200 টাকা কুড়ি।
এটা কিনছেন 200 টাকা কুড়ি।
জি।
আচ্ছা ঠিক আছে। আর লাল লাল শাক কত কিনছেন ভাই কুড়ি?
লাল শাক কুড়ি হইলো 300 টাকা।
লাল শাক কুড়ি কিনছেন 300 টাকা, 15 টাকা আড়ি।
জি। জি।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, লাল শাক কুড়ি কিনছে আপনার 300 টাকা, 15 টাকা আড়ি। আর এই যে কচু শাক কত কিনছেন? কচু শাক
কচু শাক হইলো 10 টাকা পার পিস, 200 টাকা কুড়ি, 200 টাকা কুড়ি।
পার পিস 10 টাকা, মানে 200 টাকা কুড়ি কিনছেন নাকি? প্রিয় দর্শক কচু শাক ক্রয় করছে আপনার কুড়ি 200 টাকা। দেখুন মাশাআল্লাহ শাকগুলো একবার তাজা এবং ফ্রেশ। আর এই যে পাতা কত করে কিনছেন? পাতা, ধনিয়া পাতা?
পাতা 15 টাকা, 300 টাকা কুড়ি,
প্রিয় দর্শক ধনিয়া পাতা কিনছে আপনার 300 টাকা কুড়ি, 15 টাকা আড়ি, ঠিক আছে?
15 টাকা আটি।
আর এটা কি শাক? এটা
এটা হইলো পালক শাক।
পালং শাক।
জি।
এটা কত টাকা কিনছেন কুড়ি?
এটা 300 টাকা কুড়ি।
এটা কিনছেন 300 টাকা কুড়ি। প্রিয় দর্শক, পালং শাক কিনছে 300 টাকা কুড়ি, 15 টাকা হাড়ি।
জি, 15 টাকা আটি, 15 টাকা হাঁটি।
আর এটা কি শাক ভাইয়া?
এটা হইলো মূলা শাক, এটা কিনছি হইলো 160 টাকা কুড়ি।
মূলা শাক। এটা কত টাকা কিনছেন? প্রিয় দর্শক, এটা ক্রয় করছে 160 টাকা কুড়ি, মানে 8 টাকা হাড়ি, ঠিক আছে ভাই। এখানে আপনি টোটালে কত আইটেমের শাক ক্রয় করছেন আজকে?
শাক এক আইটেম, দুই আইটেম, 3 4 5 6 7 8 9 আইটেম।
9 আইটেম ক্রয় করছেন নাকি? আচ্ছা, 9 আইটেম আপনি কয় করে কিনছেন এখানে?
এখানে হইলো 100 পিস, 150 পিস, এই 200-250 পিস হবে, 250 পিস।
200-250 পিস হবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, এই যে 200-250 পিস শাক কিনছেন ভাই, মানে ইনশাল্লাহ আপনার শাকগুলো বেচা কত টাকা ইনকাম হইতে পারে ভাই?
ভাই এলাকা তো এরকম বেচা কিনি নাই, এখন ব্যবসা বাণিজ্য কম, কিন্তু দাম বেশি মালের, কিন্তু এই দামে বিক্রি করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারপর একটা আইডিয়া, মানে কিরকম ইনকাম হইতে পারে ইনশাল্লাহ?
ইনকাম কিরকম 600-700 টাকা আসতে পারে।
600-700 টাকা আসতে পারে নাকি? আচ্ছা প্রিয় দর্শক, ভাই বলতেছে 600-700 800 টাকা ইনকাম হইতে পারে। আচ্ছা ভাই, এই যে অনেক আছে বেকার, যারা আপনার মনে করেন কাজ কাম নাই, বিজনেস করতে চায়, শাকের বিজনেস করতে চায়, মানে শাকের বিজনেস করলে মানে কিরকম চালান লাগবে ভাই?
চালান কিরকম 5000 টাকা হইলে হবে,
5000 টাকা হলে হবে। মানে আমার অনেকে আছে কাছে টাকা কম আছে, 2-3 হাজার টাকা আছে,
ওই অল্প অল্প নিতে হবে,
2-3 হাজার টাকাতে ব্যবসা করা যাবে?
করা যাবে অল্প অল্প নিয়ে,
অল্প অল্প নিতে হবে নাকি? নতুন অবস্থাতে বেশি নিলে তো না বেচতে পারলে ভাই লস খাবে, অল্প নিলেই তো ভালো হবে নাকি?
সমস্যা, হ্যাঁ লস খাবে। অল্প নিলে ভালো হবে, আস্তে আস্তে নিল, শিখলো, বিক্রি করলো
আচ্ছা ঠিক আছে, মানে ভাই বলতেছে আপনারা নতুন অবস্থা যারা শাকের বিজনেস করবেন, প্রথমে আপনারা অল্প অল্প এক কুড়ি এক কুড়ি ক্রয় করবেন, বেশি কিনবেন না। বেশি কিনলে আপনারা না বেচতে পারলে লস হওয়ার সম্ভাবনা বেশি আছে নাকি ভাই?
বেশি। হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আপনারা এক কুড়ি এক কুড়ি নেবেন। আচ্ছা ভাই, যদি 3000 টাকাতে শাকের বিজনেস শুরু করলে ভাই মানে কত টাকা দৈনিক ইনকাম করতে পারবো ভাই?
এটা হইলো বিক্রির উপরে নির্ভর,
বিক্রির উপরে নাকি?
হ্যাঁ লসও আছে।
আচ্ছা ঠিক আছে,
কাঁচামালের ব্যবসা তো, কাঁচামালে কোনো মামু বেগনা নাই, দেখা যায় এটা আজকে কিনলাম 8 টাকা, কালকে আইলে 10 টাকাও কিনা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
মানে আপনি মাল বুঝে কিনতে হবে নাকি?
জি জি, মাল বুঝে কিনতে হবে।
মাল কয়েক ঘর যাচাই বাছাই করে দেখে মাল কিনতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখা কিনা লাগবে। জি,
যেমন মনে করেন সাপোজ নর্মালি মনে করেন 3000 টাকা বিজনেস শুরু করলে 800 1000 টাকা কামান যাবো ভাই?
কামান যাইব, বেচা কিনি ভালো হইলে করা যাবে।
কামান যাবো না?
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, ভাই বলতেছে যদি ৩,০০০ টাকা দিয়ে বিজনেস শুরু করেন, শাকের বিজনেস শুরু করেন, যদি বেচতে পারেন মাল বেচে উঠতে পারলে ইনশাল্লাহ ৮০০-১,০০০ টাকা আপনারা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, দামটা হবে
তবে অবশ্যই যারা শাক বিজনেস শুরু করবেন প্রাথমিক অবস্থায় এই ভাইয়ের মতন এত বেশি কিনবেন না।
অল্প অল্প অল্প।
উনি তো হচ্ছে পুরান ব্যবসায়ী, ঠিক আছে, উনি ব্যবসায়ীটা বুঝে।
জি,
আপনারা প্রথমে অল্প অল্প শাক কিনবেন, একটা থেকে এক কুড়ি করে কিনবেন। যেমন এক কুড়ি লাল শাক, এক কুড়ি ডাঁটা শাক, এক কুড়ি কচু শাক, এক কুড়ি পুঁই শাক, এক কুড়ি ধনিয়া পাতা, এক কুড়ি পালং, এরকম এক কুড়ি এক কুড়ি কিনলে আপনারা প্রাথমিক অবস্থায় বিজনেস স্টার্ট করবেন।
এক করে সরষে শাক, এক করে সরষে শাক।
যে সময় আপনারা পরিচিত হয়ে যাবেন, সবাই আপনারা মানে জানাশোনা হয়ে যাবে, পরিচিত হয়ে যাবেন, ওই সময় আপনারা বেশি কিনলে সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা যারা বিজনেস শুরু করবেন সমস্যা নাই, যদি বেঁচে উঠতে পারেন ৩,০০০ টাকা ইনভেস্ট করে ৮০০-১,০০০ টাকা দৈনিক কাম করতে পারবেন। ভাই বলেন কিছু।
ভাই আর কি বলবো ভাই, দৌড়াদৌড়ি করে আমি ক্লান্ত।
আচ্ছা ভাই ব্যবসা করেন এই লাইনে কতদিন লাগাতে আছেন?
আমি এই লাইনে আছি 4 বছর।
৪ বছর।
জি,
আচ্ছা ঠিক আছে, ভাই এই লাইনে ৪ বছর লাগাতে আছে। ভাই যে প্রথম বিজনেস শুরু করছিলেন কত টাকার মাল নিয়েছিলেন?
প্রথম বিজনেস শুরু করছিলাম আমি 3000 টাকার মাল নিয়েছিলাম,
৩,০০০ টাকা মাল নিয়েছিলেন নাকি? ৩,০০০ টাকা মাল বেচে আপনার কি লাভ হয়েছিল ভাই?
লাভ হয়েছিল।
কত টাকা লাভ হয়েছিল প্রথম
ওই সময় তো একটু দাম কম ছিল, নেওয়া বেচা পোষাইছে 1000-1200, 1000 টাকা।
দিন? কত টাকা লাভ হয়েছিল ভাইয়ের? মাশাআল্লাহ, প্রথম দিনে ভাইয়ের ১,০০০ টাকা লাভ হয়েছে। কারণ অনেকে প্রথম দিন মারলে লস খেয়ে যায়, বুঝে না, কিন্তু ভাইয়ে প্রথম দিনে সাকসেস হয়েছে। সাকসেস যে হয়েছেন এটা কারণটা কি ভাই?
কারণটা কি, মালের কোয়ালিটি ভালো নিলে কাস্টমারে পছন্দ করে, যে জায়গাতে মাল নিলে ভালো মাল পাওয়া যায়, টাটকা মাল
মানে যাচাই বাছাই করে আপনি মালটা নিচ্ছেন নাকি?
যাচাই বাছাই করে নিই।
কয়েক কয়েক ঘর দেখে মালটা কিনছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের কাছ থেকে শুনছেন, ভাই প্রাথমিক অবস্থায় যে মালটা নিচ্ছে ভালো শাক ক্রয় করছে এবং
এখানে ভালো মন্দ মিলে আছে, মানে দেখে কিনতে হয় আর কি।
ভাই কয়েক ঘর দেখা যাচাই করে মাল কিনছে, কিনে নিয়ে ভাই বেচছে। ভাই প্রথম দিনে ১,০০০ টাকা ব্যবসা হয়েছে। আপনারাও
ঠিক আছে।
আর যারা মনে করেন বিজনেস করবেন, যারা বুঝেন না অবশ্যই তারা আমার কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি সহযোগিতা করবো আপনাদের। পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ।